আরে চাচা, তুমি এই জায়গা রয়েছো আর আমি সারা জায়গা তোমার খুঁজতেছি, তোমার খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম। চাচা, আমার একটা বুদ্ধি লাগবে গো।
তুমি যেহেতু আমার কাছে বুদ্ধি নিতে আইছো, তার মানে বুঝতে পারছি তোমার কি জাতীয় বুদ্ধি লাগবে। এলাকার ভিতরে কুবুদ্ধিতে তো আমার একখান সুনাম আছে, তো কি বুদ্ধি লাগবে কও?
সেরাম কিছু না চাচা, আপনি তো জানেন আমরা দুই ভাই, তো আমরা দুই ভাই যেহেতু রয়েছি, বাপ মরার পরে তো সম্পত্তি সমান সমান দুই ভাগ হবে নি। তো আমার ভাই আর আমি সমান সমান সম্পত্তি পাবো, এইটা আমি কিছুতেই মানতে পারতেছি না। আমার এমন একটা বুদ্ধি দেন যাতে আমি সম্পত্তি বেশি ভোগ করতে পারি।
বুদ্ধি আমি তোমার দিচ্ছি, কিন্তু মনে রাখো তোমার বাপ যেন কোনো মতে বুঝতে না পারে আমি তোমার এসব বুদ্ধি দিচ্ছি, তাহলে কিন্তু তোমার বাপ আমার পর রাগ করবে নি। সবাই জানে এলাকার ভিতর আমি কেলেজারি করি বেড়াই, তোমার বাপ যদি আবার এটা বুঝতে পারে তাহলে আমার খবর আছে।
আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আমার বাপ কোনোদিন জানতে পারবি না নে আমি আপনার কাছ থেকে বুদ্ধি নিছি।
তাহলে বুদ্ধিকে দিচ্ছি শোনো, তুমি মাঝে মাঝেই তোমার বাপের কাছ থেকে বিভিন্ন রকমের জিনিস চাবা। এ যেমন ধরো গাড়ি হতে পারে, সোনার চেন, সোনার আংটি, মানে যে জিনিস বেচে তুমি পরে টাকা পাবা, এইটি একটা সম্পদ হিসাবে রেখে দেওয়া লাগবে। যখন তখন যা যেটা খেতা চাবা, বুঝতে পারছো? একদিন চাইলে সোনার চেন, তার কয়দিন পর সোনার আংটি, তারপরে করলে একটা গাড়ি লাগবে, এরকম করে সম্পত্তি হাতা নিতে হবে, মানে নগদ টাকার ব্যবস্থা করতে হবে আর কি।
এ আবার কেমন কথা হইলে, আমি চালে কি আমার বাপ দিবিনি নাকি?
আরে দিবিনি রে বাপ, দিবিনি, আমি তো জানি তোমার বাপ তোমার মুখে যতই রাগ বাগ করুক, মনে প্রাণে তোমার খুব ভালোবাসে। তুমি খালি কায়দা করে একটু চাবা, একটু রস কষ দিয়ে চালি পরে কাম হবে নি, বোঝো না, একটু অভিনয় করা লাগবে আর কি। শোনো, তুমি যদি অভিনয় করে ঠিকঠাক মতো চাতে পারো, তোমার বাপ একদম মোমের মতো গলে যাবে নি। তোমার বাপ মোমের মতো গলে গেলে তুমি স্বার্থ হাসিল করতে পারবা না। তুমি তো ভালোই অভিনয় পারো, দেখি তো তোমার বাপের সামনে কত অভিনয় করে কথা কও।
কি করছেন চাচা, আমি যে বাপের সামনে অভিনয় করে কথা কই সেটা আপনি দেখে ফেলেছেন, তাহলে আমার অভিনয়তে কাম হবে নি করছেন?
কাম হবে না মানে কাম হইয়া বসে রয়েছে। আমি তোমার জ্যামা জ্যামা কলম শ্যামা শ্যামা করো, দেখে নে দিন শেষে তোমার জিত হবেই হবে।
ধন্যবাদ চাচা, আপনার মেলা ধন্যবাদ। আমি এখনই যাচ্ছি, যে মাঠে লাগিয়ে পড়তেছি, কিরাম করে সম্পত্তি বেশি ভোগ করা লাগে সেটি আমি দেখতেছি।
কিরে, তোর হাব ভাব দেখে মনে হচ্ছে তুই আমার কিছু কবি। এ তাড়াতাড়ি কো, আমি কিন্তু বাইরে যাচ্ছি, সময় নাই।
আব্বা, আমি একটা সোনার ব্রেসলেট বানাবো আব্বা, আমার মেলা দিনের শখ আমার হাতে সোনার একটা ব্রেসলেট থাকবে। আব্বা, আমার বন্ধুরা তো সবাই সোনার ব্রেসলেট পরে, আমার কাছেই নাই, এটা বানা দাও নাকি আব্বা?
এ আবার এমন কি? শোন, এক কেন বানাবে কে? তোরা তো দুই ভাই, দুই ভাইয়ের জন্য দুই কেন বানা, তুই এক কেন নে, তোর ছোট ভাই এক কেন দিস.
থাক থাক থাক, হয়েছে, আর কোয়া লাগবে না। আপনার গুণতা ছোট সওয়ালের কথা আর কয়েন না। আপনার সওয়ালের হাতে সোনার ব্রেসলেট দিই, ও হারা ফেলুক নাকি, ও দেওয়া যাবে না, ও আর একটু বড় হোক তারপর দেওয়া যাবে না।
ঠিক আছে, তুই যখন করছিস ও ছোট মানুষ হারা ফেলবি নি, তাহলে ওরটা দরকার নাই, তুই তোরটাই বানানে। কয় টাকা লাগবে কোষ, আমি দিয়ে দেবো নে।
যা কাম হয়ে গেছে, এরম করে করে আমার সম্পদ গড়া লাগবে রে। এরপর এভাবেই তার চালাক ভাই নিজের সম্পদ বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকমের জিনিস তার বাবার কাছ থেকে নিতে থাকে এবং তার বাবা যখন তার ছোট ভাইকেও দিতে চায়, সে সবসময় বলে সে এখন ছোট, দেয়া যাবে না।
ঠিক এরকম ঘটনাই কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে চলেছে। আমরা হয়তো কেউ জানি, কেউ জানি না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।